নির্বাচনকে যদি আরো বিলম্বিত করার জন্য কোনো প্রচেষ্টা চালানো হয়, আমার বিশ্বাস যে ফ্যাসিবাদী শক্তি ভিন্ন রূপে তারা আগমন করতে পারে। আপনারা জানেন যে জাতীয় পার্টি এই ফ্যাসিবাদের, আওয়ামী লীগের যেই দোষ, আওয়ামী লীগ যেই দোষে ফ্যাসিবাদ, সেই ফ্যাসিবাদের প্রধান সহযোগী হচ্ছে এই জাতীয় পার্টি। আপনারা দেখেছেন এই জুলাই আন্দোলনে গুলি করার জন্য সর্বপ্রথম 14 দলীয় জোটের বৈঠকে খুনি হাসিনা সিদ্ধান্ত নিয়েছিল। এজন্য 14 দলের প্রত্যেকটা দলের দায় রয়েছে এই গণহত্যার সাথে তারাও দায়ী। যার কারণে 14 দলের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসরদের বাংলাদেশে কোনো রাজনীতির কোনো স্পেস থাকবে না। এখানে রাজনীতি করবে যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে, এখানে রাজনীতি করবে যারা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, এখানে রাজনীতি করবে যারা সমস্ত আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবে। আমাদের এক নেতা বলেছে, আমরা কোনো বিদেশের কোনো গোলামি চাই না, আমরা কোনো গোলামি দেখতে চাই না, আমরা এটা ভারতের গোলামি যেমন দেখতে চাই না, আমরা এখানে চীনের কোনো গোলামি দেখতে চাই না, আমরা আমেরিকার গোলামি দেখতে চাই না। অনেক দলকে দেখছি লাইন দিয়ে চীনে যাওয়া শুরু করেছেন। ঘটনা কি, কি হয়েছে? আমরা তো চীনের কর্তৃত্ব মেনে নেওয়ার জন্য আমরা ভারতকে তাড়িয়ে দেই নাই। আমরা বাংলাদেশের জনগণ, আমরা আমাদের ভাগ্য নির্ধারণ করব, আমাদের ভাগ্য নির্ধারিত হবে আমাদের এখানকার। আমরা বাংলাদেশি, আমরা পাকিস্তানীয় নই, আমরা ভারতীয় নই। আমাদের ভারত বাংলাদেশি জাতীয়তাবাদ এবং বাংলাদেশি আমাদের চেতনা, আমরা বাংলাদেশের দালাল হয়ে আমরা আমাদের বাংলাদেশকে আমরা তৈরি করব। আপনাদের সবাইকে বাংলাদেশ।